মহাদেবের এই মন্দিরটি দর্শন করুন বন্ধুরা। এই মন্দিরটি দর্শন করলে আপনি অবাক হয়ে যাবেন। এই মন্দিরটি ভূতেরা তৈরি করেছিল। বলা হয় এই মন্দিরটি বাতাসে ঝুলে আছে। এটি মধ্যপ্রদেশে কাকনমত মন্দির। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভূতেরা নাকি এক রাতের মধ্যেই তৈরি করেছিল, কিন্তু ভোর হওয়ার সাথে সাথেই সেটি অসম্পূর্ণ রেখে পালায়। মন্দিরটা দেখলে এমন লাগে যেন এখনই ভেঙে পড়ে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যতই ঝড় তুফান আসুক না কেন মন্দিরটি কখনোই নাড়াচাড়া করে না, যেমন তেমনই থাকে। কিন্তু একটি যদি কেউ পাথর ধরতে যায় তাহলেই মন্দিরটি যেন এমন করে যেন ভেঙে পড়ে যায়। এমনকি এই মন্দিরটি নির্মাণ করতে ইট, বালি, পাথর কোনো উপাদানই লাগেনি। এমন মনে হয় যেন মন্দিরটির পাথরগুলো বাতাসের সাথে ঝুলে আছে। এমন মন্দির আজ পর্যন্ত এখনো দেখা যায়নি। বন্ধুরা, আপনার কি মত? কমেন্টে একবার লিখে যান। হর হর মহাদেব।